এসআইআর নিয়ে দীর্ঘদিন ধরে আমাদের মধ্যে বিশাল বড় একটা আতঙ্ক ভয় কিন্তু ঢুকেই রয়েছে। ইতিমধ্যেই কিন্তু আমরা প্রায় সকলেই এসআইআর এর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি বিএলওর কাছে। তারপরেও কিন্তু আমাদের মনের মধ্যে একটা বিশাল বড় ভয় কাজ করছে যে আমার যে এই ফর্মটা আমি জমা করলাম, BLO সেই কাজটা অনলাইনে আপলোড করলো কি না, যদি না করে তাহলে আমার কি হবে। এই যে মনের মধ্যে একটা আতঙ্ক আর ভয়, এই ভয় আতঙ্ক কিন্তু এখনই শেষ হবে আপনার। তো কিভাবে শেষ হবে? BLO যে আপনার ফর্মটি জমা নিয়েছে তিনি অনলাইনে আপলোড করলো কিনা আপনার এই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই কিন্তু বাড়িতে বসেই মাত্র এক মিনিটের মধ্যেই সেটা চেক করে দেখতে পারবেন যে আপনার ফর্মটা BLO আপলোড করেছে কিনা বা ফাইনাল সাবমিট করেছে কিনা। যদি না করে সেটাও দেখতে পাবেন, আর যদি BLO আপলোড করেছে সেটাও কিন্তু এখনই দেখতে পারবেন। তো চলুন কিভাবে দেখবেন সেটা দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যখনই আমরা এরকম নিত্য নতুন কোনো নতুন আপডেট নিয়ে আসব সর্বপ্রথম কিন্তু আপনার কাছেই যাবে। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাকে আপনার হাতে থাকা মোবাইল ফোনের গুগল অথবা গুগল ক্রোমে যেতে হবে। সেখানে গিয়ে আপনি জাস্ট সার্চ করবেন ভোটার সার্ভিস পোর্টাল, এইটুকুই সার্চ করলে হয়ে যাবে। এরপরেই একটু স্ক্রল করে নিচে আসলেই দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এটা কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইট। আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলেই একেবারে উপরে দেখতে পাবেন লগ ইন, আর একটা হচ্ছে সাইন আপ। তো যাদের সাইন আপ করা নেই, অর্থাৎ যারা নতুন একেবারেই, তারা কিন্তু এখানে সাইন আপে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার, ঠিক আছে, আপনার ইমেল অ্যাড্রেস, ইপিক নাম্বার দিয়ে সাইন আপ করে নেবেন, ঠিক আছে, ক্যাপসা কোড দিয়ে কিন্তু সাইন আপ করে নেবেন। এবার যাদের লগ ইন করা আছে তারা এই লগ ইনে ক্লিক করবেন, দিয়ে রেজিস্টার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটা বসিয়ে দিলেন, দিয়ে ক্যাপসাটা বসিয়ে দিতে হবে। তো আমার যেহেতু রেজিস্টার করা রয়েছে সেহেতু কিন্তু আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু ক্যাপসাটা যেটা রয়েছে একেবারেই দেখে দেখে কিন্তু আমাকে ফিল আপ করতে হবে, যা রয়েছে হুবাহু সেম, কোনো রকম চেঞ্জ করা যাবে না। সেমভাবে বসিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেবো। এরপরে কিন্তু আমাদের সামনে একটা ওটিপি চলে আসবে। তো চলে এসেছে ওটিপি, আমরা ওটিপিটা বসিয়ে দেব।
এবারে আমাদের ওটিপি বসিয়ে দেওয়া শেষ, এখন আমরা ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করে দেব। দেখুন আমাদের সামনে কিন্তু একেবারেই লগ ইন হয়ে গেছে পেজটা, ঠিক আছে। এবারে আমাদের সামনে উপরেই একেবারেই ডান দিকে দেখতে পাচ্ছেন ফিল অ্যানুমেরেশন ফর্ম, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে লেখা রয়েছে এর নিচেই দেখতে পাচ্ছেন ফিল অ্যানুমেরেশন ফর্ম, আমরা এটাতে ক্লিক করে দেব, ঠিক আছে। ক্লিক করে দিলেই কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা সিলেক্ট স্টেট, অর্থাৎ আমাদের রাজ্যটাকে সিলেক্ট করে নিব। আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমরা করে নিলাম। এরপরে আমাদেরকে কিন্তু আমাদের ইপিক নাম্বার যেটা রয়েছে বর্তমান, সেটাই কিন্তু আমাকে বসিয়ে দিতে হবে দেখে দেখে, ঠিক আছে। তো আপনাদের যেটা হয় সেটা আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এবার কিন্তু সার্চিংয়ে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখুন দেখতে পাচ্ছেন ইয়োর, একেবারেই দেখতে পাচ্ছেন your form has already been submitted with mobile number এত, for more details contact your B L O. অর্থাৎ এখানে কিন্তু আপনার ফর্মটা সাবমিট দেখাচ্ছে, অর্থাৎ বিএলও কিন্তু আপনার ফর্মটা সাবমিট অলরেডি করে দিয়েছে। আপনার মোবাইল নাম্বারটাও কিন্তু এখানে শো হবে যেটা আপনি দিয়েছিলেন। এবার বলছে যদি আপনার আরও কোনো জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনার বিএলওর সাথে যোগাযোগ করতে পারেন। এটা গেল। এবার যদি আপনার ফর্মটা সাবমিট না হয় তাহলে কি দেখাবে সেটাও কিন্তু আপনাকে দেখাচ্ছি। আবারও আপনি রিসেট করবেন, দিয়ে আমি একটু অন্য ইপিক দেখাচ্ছি যে আমি কিন্তু এখনও আমার ফর্মটা সাবমিট করিনি, ঠিক আছে। তো স্টেটটা সিলেক্ট করে নিলাম, এরপরে কিন্তু ইপিক নম্বরটা আমরা দিয়ে দেবো, ঠিক আছে। এবারে আবারও আমরা সার্চে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একেবারেই ইনফরমেশনগুলো অলরেডি শো হয়ে আসছে। আমি কিন্তু এখান থেকে করে নিতে পারবো অনলাইনে, ঠিক আছে। আপনারা চাইলে অনলাইন থেকেও করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিবেন যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। তো এক্ষেত্রে অনলাইনে যারা করবেন, ঠিক আছে, তাদের কিন্তু একটা অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের আধার কার্ড এবং ভোটার কার্ডে কিন্তু নাম সেম থাকতে হবে, তবেই কিন্তু আপনি অনলাইনে ফর্মটা পূরণ করতে পারবেন, ঠিক আছে। এবারে বলছে এখানে যে কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। এখানে প্রথমেই বলছে please ensure that your name on the Aadhaar card exactly match your name, আপনার নাম শো হবে অন the epic. আপনার আধারের সাথে কিন্তু আপনার যদি ভোটারের নাম যদি ঠিকঠাক থাকে, একই নাম থাকে, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। এরপর বলছে in case your name does not match please contact your B L O, অর্থাৎ যদি আপনার নাম ম্যাচ না হয় তাহলে কিন্তু আপনাকে অফলাইনেই করতে হবে, অর্থাৎ অফলাইনে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করে বিএলওকে দিতে হবে, উনি কিন্তু ফর্মটা আপনার সাবমিট করে দেবে। তো কীভাবে করবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন, এরপরে সেন্ড ওটিপি করে দিবেন। এরপরে কিন্তু আপনার সামনে তিন ধরনের অপশান খুলে যাবে। প্রথমে যেটা চাইবে সেটা হচ্ছে আপনার যদি দুই হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে কিন্তু প্রথমটা সিলেক্ট করতে হবে। এবারে দ্বিতীয় যেটা সিলেক্ট করবেন, যাদের নিজের নাম নেই, পরিবারের নাম রয়েছে, বাবা অথবা মা অথবা দাদা অথবা দাদি, ঠিক আছে, অথবা ঠাকুরদা ঠাকুরমা, এই চারজনের নাম যদি থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি দ্বিতীয়টা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার সামনে কিন্তু বিভিন্ন রকম তথ্য চাইবে, আপনার বাবার নাম, ইপিক নাম্বার, মায়ের নাম, ইপিক নাম্বার, আপনার যদি স্ত্রীর ইপিক নাম্বার থাকে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার আধার কার্ড, বিভিন্ন রকম অপশন যতগুলো চায় দিয়ে কিন্তু সঠিকভাবে ফর্মটা ফিল আপ করে কিন্তু আপনারা সাবমিট করে দিবেন। ঝামেলা একেবারেই খতম। অনলাইন অফলাইন দুটোই কিন্তু সেম, কোনো রকম অসুবিধা নেই, কোনো রকম অসুবিধা হবে না। এবারে আপনাদের কিন্তু একটু সহজ করে বলে রাখি যে কাদের সমস্যা হতে পারে, মানে অনলাইন অথবা অফলাইন যেটাই করুন না কেন। এবারে আমি যেহেতু প্রায় দুইশোর উপরে ফর্ম ফিল আপ করেছি, আমার নিজের হাতেই ফর্ম ফিল আপ করেছি, সেহেতু আমার যেটা ধারণা হয়েছে যে যাদের পরিবারের কোনো সদস্যের নাম নেই কোনো তালিকায়, এবারে ধরেন আপনার বাবার নামও নাই, মায়ের নামও নাই, ঠাকুরদার নাম নাই, ঠাকুরদার নাম নেই, এরপরে হচ্ছে কি বলে আপনার দাদুর নাম নেই, দাদির নামও নেই, আপনার ভাইয়ের নামও নাই, তখন আপনি খুব একেবারেই দূর সম্পর্কের একটা ভাইয়ের নাম দিয়ে দিলেন বা দাদার নাম দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে। আমার যতটুকু ধারণা হয়েছে, আমি বিএলওর সাথে কথা বলেছি, তিনি কিন্তু সেমভাবে বলেছেন যে আপনাকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রমাণ দেখাতে হবে যে তিনি আপনার সত্যিকারের ভাই অথবা দাদা অথবা কাকা, ঠিক আছে। আপনাকে প্রমাণ দেখাতে হবে যখন আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। আপনাকে কিন্তু আগে হিয়ারিংয়ে ডাকবে না, যখন খসড়া তালিকা প্রকাশ হবে এরপরে কিন্তু আপনাকে ফোন করে কিন্তু আপনাকে ডেকে নেবে। যেহেতু আপনি ফর্ম জমা করেছেন, আপনার ফর্ম থেকে যে নাম্বারটা দিয়েছেন সেটা সব সময় অ্যাক্টিভ করে রাখবেন, চালু রাখবেন, সেখান থেকে কিন্তু আপনাকে ফোন করে ডাকা হবে, ঠিক আছে। যখনই ডাকা হবে আপনি সঙ্গে সঙ্গেই চলে যাবেন, একেবারেই নির্দিষ্ট তারিখের মধ্যেই আপনারা সেখানে চলে যাবেন। আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে। একটা কথা কিন্তু আপনাদের একেবারেই বলে দেই, সেটা হচ্ছে আপনাদের কোনো রকম কিন্তু ভয়ের কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে, ভয়ের কোনো চিন্তা নেই। আমি যেটা ভাবতেছি সেটা হচ্ছে ভয় করার কোনো দরকার নেই। যদি আপনি এখানকার স্থানীয় নাগরিক হয়ে থাকেন, আপনার দুই হাজার দুই সালের যদি লিস্টে কারো নাম না থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। আপনার তো আগের কোনো নথি রয়েছে বংশের, আপনার নেই, আপনার বাবার রয়েছে, আপনার ঠাকুরদার রয়েছে, যে কোনো পুরনো কাগজ কিন্তু আপনারা রেডি রাখবেন এবং সাথে যে এগারোটি ডকুমেন্টের কথা বলেছে সেই এগারোটি ডকুমেন্টের যে কোনো একটা নথি আপনারা বের করে রাখবেন অবশ্যই, মানে যাদের এরকম সমস্যা রয়েছে। এবার যাদের লিঙ্ক রয়েছে, অর্থাৎ বাবার মায়ের ঠাকুরদা ঠাকুরমার নাম রয়েছে, তাদের তো কোনো রকম টেনশন নেই, তারা একেবারেই সমস্যামুক্ত, তাদের আর কোনো রকম হিয়ারিংয়ে ডাক পড়বে না। কিন্তু মানে যদি কোনো রকমভাবে বুঝতে কারো অসুবিধা হয় কোনো ইআরও বা বিএলওর, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাকতে পারে। এবার যাদের সমস্যা হচ্ছে তারা কিন্তু প্রস্তুত থাকবেন, অর্থাৎ যখনই আপনাকে ফোন করে ডাকবে আপনি সঙ্গে সঙ্গেই চলে যাবেন, ঠিক আছে? তো আপনাদের যদি এসআইআর নিয়ে আরও কোনো রকম জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য আমার চেষ্টা মতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আমার জানা মতে, ঠিক আছে? সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।